হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে বেসিক্যালি যে বিষয় নিয়ে আলোচনা করব West Bengal tender. West Bengal টেন্ডারের অনেক সময় আপনি খেয়াল করেছেন যে আপনি tender পার্টিসিপেট করছেন, কিন্তু আপনার প্রথমে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যদি আপনি এখানে আসেন, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে log in user I D password click করার পরও এরপরে digital signature লিঙ্ক করার পর আপনার login আইকনটা শো করছে না। এই login আইকনটা যদি আপনার শো না করে তাহলে তো আপনি এই টেন্ডারে পার্টিসিপেট করতে পারছেন না। এই login আইডি শো করছে না, এটি কি করে ঠিক করবেন? সম্ভাব্য আমি তিনটে কারণ আপনাদের বলতে বলব, তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি প্রতিদিন এডুকেশন কম্পিউটার, পিএপিএসসি, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে দিই নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। প্রথম সম্ভাব্য কারণটা যেটা আমি বলছি, টোটাল মোট তিনটে কারণ বলবো, তিনটে কারণ আপনি করে দেবেন, আশা করি আপনার হয়ে যাবে। ওকে, প্রথম কারণটা, প্রথম যেটা বলছি সেটা হচ্ছে এই ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোড ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর প্রথমে দেখুন serial number five six seven eight, এই যে চারটে জিনিস আছে এগুলো আপনার কম্পিউটার ইনস্টল করে নেবেন। প্রথমে জেআরই জাভা দুটো ভার্সন আছে। যদি আপনি ফায়ারফক্স ইউজ করেন তাহলে এই ভার্সনটা আপনি প্রথমে আপলোড করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওকে, তারপর হচ্ছে জেনপ্যাক, এই একটা সাপোর্টিং ফাইল আছে, এটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। এই একটা উপায় গেল, এই একটা পদ্ধতি বললাম। এটা যদি আপনার করে না থাকেন তাহলেও হতে পারে। সেকেন্ড আরেকটা যেটা হচ্ছে, আরেকটা কারণ তা আমি আপনাদের বলছি। West Bengal tender নিয়ে আমার চ্যানেলে আমি এর আগে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি প্লে লিস্ট চেক করতে পারেন। আর West Bengal tender সম্বন্ধে যদি আপনার কোনো কিছু কোশ্চেন থাকে আপনি বলতে পারেন। এরপর হচ্ছে ইনফরমেশন অ্যাবাউট DSC. ওকে, এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এইখানে দেখুন লেখা আছে সার্টিফিকেট অথরিটি সিএ। এই সার্টিফিকেট অথরিটি সিএ বা আমরা শর্ট ফর্মে সিসিএ বলি। ওকে, আপনার যদি কম্পিউটারে সিসিএ সার্টিফিকেটটা ইনস্টল করা না থাকে তাহলে আপনাকে এই সার্টিফিকেটটা ইনস্টল করে নিতে হবে। আর এই সার্টিফিকেটটা ইনস্টল আপনি আপনাকে করতে হবে ক্রোম ব্রাউজারে গিয়ে। এই সার্টিফিকেটটা ক্রোম ব্রাউজারেই চলে, তার জন্য আপনাকে প্রথমে গুগলে সিসিএ সার্টিফিকেট করে আপনি সার্চ করবেন। প্রথম যে লিঙ্কটা আসবে welcome to CCA, এখানে আসবেন। আসার পর এদের যে এরপর আসবে, আসার পর দেখুন সিএ সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করুন।
করার পর এ দেখুন বাঁদিকে আসার পর দেখুন এই ডাউনলোড, এই সার্টিফিকেটগুলো আপনাকে আপনার যেটা প্রয়োজন হবে, সাধারণত ই মুদ্রা স্পেশাল দু হাজার বাইশ এইটা আপনার প্রয়োজন হবে, এটাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। ওকে, এই দুটো কারণ গেল। মনে রাখবেন এই সার্টিফিকেটটা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে করতে হবে। এই দুটো কারণ সম্ভাব্য গেল। আর তিন নাম্বার অ্যান্ড ইম্পর্টেন্ট যেটা কারণ হচ্ছে, দুটো আপনাকে সম্ভাব্য বললাম, এবার তিন নাম্বারটা বলবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ওয়েস্ট বেঙ্গল টেন্ডার সম্বন্ধে যদি আপনার কোনো কোশ্চেন থাকে আপনি কোশ্চেন কমেন্ট করতে পারেন। এই login আইডিটা কোথায় আসছে না তা আমার আপনাদের এবার বোঝানোর একটু চেষ্টা করছি। দেখুন login করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর দেখুন যার নামে digital signature তার নিচে একটা এখানে login icon আসা উচিত ছিল। এই login আইকনটা যদি আপনার না আসে, এখান থেকে login করে আপনার আপনার login করতে পারবেন বা আপনি টেন্ডার সাপোর্ট জমা করতে পারবেন না। ওকে, তার জন্য আপনাকে লাস্ট যে পদ্ধতিতে কী করবেন, উপরে ডান দিকে ক্লিক করুন। ক্লিক করার পর এটা হচ্ছে আমি এজেড দেখাচ্ছি, যেহেতু আইই বর্তমানে এখন আর নেই। ওকে, তার জন্য আপনাকে এজের সাথে সেটিংয়ে আসুন। এই সেটিংটা করলে আশা করি আপনার খুলে যাবে। ডিফল্ট ব্রাউজার আছে, দেখুন ডিফল্ট ব্রাউজারে ক্লিক করুন। করার পর ইন্টারনেট এক্সপ্লোরার ক্যাপাবিলিটি উপরে যদি অ্যালো না থাকে আপনাকে প্রথমে অ্যালো ওখানে করে নিতে হবে, যেহেতু আমার আগে করা আছে তাই অ্যালো হচ্ছে, যদি না থাকে আপনাকে অ্যালো করে নিতে হবে। এরপর দেখুন অ্যাড আছে, অ্যাডে গিয়ে এই আমাদের যে ওয়েস্ট বেঙ্গল টেন্ডারের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা আপনাকে এখানে পেস্ট করে অ্যাড করে দিতে হবে। ওকে, অ্যাড করার পর দেওয়ার আপনি আবার আমাদের ওয়েস্ট বেঙ্গল টেন্ডার পেজের ওয়েবসাইটে চলে আসুন। করার পর আপনি এখানে একবার রিফ্রেশ করে দেখতে পারেন, যদি আপনার login হয়ে যায় তো ভালো, যদি না হয় নতুনভাবে login করুন, আশা করি হয়ে যাবে। হলো না, আমি আবার login করছি, রিস্টার্ট করলাম, রিস্টার্ট করে click here to log in, click here to log in করুন। login করার পর আপনার login আইডি, পাসওয়ার্ড এবং যে ক্যাপচারা দেওয়া আছে সেই ক্যাপচারা দিয়ে login করুন। login করার পরে এখানে দেখুন খেলুন, আগে কিন্তু আসেনি, দেখুন এবার আসছে। আসার পরে জাভাটা রান করবেন। রান করার পর দেখুন এই login আইডিটা আগে কিন্তু ছিল না, ওকে, এখন কিন্তু চলে এসছে। এখানে ক্লিক করুন।
ক্লিক করে আপনার DSC যে পাসওয়ার্ড আছে সেখানে পুট করুন। পুট করে দিয়ে login করুন। login করার পর দেখুন আপনার পেজটা চলে এসেছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার ভিডিও শেষে কমেন্ট করুন অথবা কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট ও মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করার চেষ্টা করব। আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি প্লেলিস্ট চেক করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।